আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই ভাই প্রশ্ন করেছেন, জেনা থেকে বাঁচতে হস্তমৈথুন করতে পারবো কিনা এবং হস্তমৈথুন করে রমজানে রোজা রাখতে বা সেহরি খেতে পারবো কিনা জানালে খুব উপকৃত হতাম। আমি প্রবাসে থাকি, এখন আমার প্রবল ইচ্ছা হয় যেখানে বাজে মেয়েরা আছে অনেকগুলা, তা আমি তাদের সাথে জড়িয়ে যাই কিনা, এমন তো অবস্থা আমি হস্তমৈথুন করতে পারবো কিনা জানালে খুবই উপকৃত হতাম। ধন্যবাদ দিনী ভাই, আপনি খুবই গুরুত্বপূর্ণ একটি সময় উপযোগী একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিষয় আলোচনা করব, হস্তমৈথুন করা জায়েজ আছে কিনা এবং জিনা থেকে বাঁচতে হস্তমৈথুন করা যাবে কিনা এবং হস্তমৈথুনের পরে আপনারা Sehri বা রোজা রাখতে পারবেন কিনা। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে ধৈর্য সহকারে দেখুন না টেনে। আরেকটি কথা, যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা নিত্য নতুন আপনাদের প্রশ্নের উত্তর ভিডিও নিয়ে তৈরি করে থাকি। তো চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমেই আপনাদের সামনে কিছু তথ্য বা বয়ান তুলে ধরতে চাই, যেমন শাইখ Mizanur Rahman আল Azhari সাহেব, শাইখ আহমদুল্লাহ তারা কি বলেছেন এই হস্তমৈথুনের ব্যাপারে। শাইখ আহমদুল্লাহ এবং Mizanur Rahman আল Azhari সাহেব তাদের আলোচনায় তারা বলেছেন, সফল মুমিন হচ্ছে তারা, সফল মুমিন তারা যারা স্ত্রী এবং কৃতদাসী ছাড়া অন্য কামনা করে না, বা স্ত্রী এবং কৃতদাসী ছাড়া অন্যের কাছে নিজের লজ্জাস্থানকে ব্যবহার করে না। কৃতদাস বলতে যারা আগে কৃতদাস ছিল এখন নেই এবং বর্তমানে রয়েছে স্ত্রী। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে স্ত্রী এবং কৃতদাস ছাড়া অন্যের নিকট লজ্জাস্থান ব্যবহার করা ঠিক নয়। আর যারা অন্য কামনা করে তারা হচ্ছে সীমালঙ্ঘনকারীর অন্তর্ভুক্ত। আমরা এই হাদিস থেকে স্পষ্টভাবে বুঝতে পারতেছি যে স্ত্রী এবং কৃতদাস ছাড়া অন্য কারো কামনা করলে সে হবে সীমালঙ্ঘনকারীর অন্তর্ভুক্ত। তাহলে আমরা এই কথা থেকে স্পষ্টভাবে বুঝতে পারতেছি যে যারা হস্তমৈথুন করবে তারাও সীমালঙ্ঘনকারী এবং তাদের পাপ হবে। এখন প্রশ্ন হচ্ছে যে জিনা থেকে বাঁচতে, তবে কিছু কিছু স্কলাররা মত দিয়েছেন যদি বড় ধরনের জিনার আকারে আপনার প্রবল ইচ্ছা হয়ে যায় যে আপনি এটা না করলে জিনাই করে ফেলবেন, তাহলে এমন তো অবস্থায় অনেকে অনুমতি দিয়েছেন যে হারাম থেকে বাঁচতে, বড় হারাম থেকে বাঁচতে আপনি ছোট্ট একটি হারাম কাজ করা, হ্যাঁ, এই মর্মে অনেকেই, অনেক ওলামায়ে কেরাম বা অনেক বুজুর্গরাও বলেছেন, কিন্তু আবার অনেকে বলেছেন যে এটা কোনোভাবেই সম্ভব না। কিন্তু যদি নিশ্চয়ই জিনা করার সম্ভাবনা না থাকে তাহলে এমনিতেই কাজ করা বৈধ নয়, মাকরুহে তাহরিমি। হাদিসে হস্তমৈথুনকারীর উপর আল্লাহ তাআলার ফেরেশতা এবং সমস্ত মানুষের অভিশাপ রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন যে এটা কখনোই কোনোভাবে সম্ভব না। আপনাকে যথাসাধ্য চেষ্টা করতে হবে এ কাজ যেন না করা হয়। এখন আসা যাক, আপনি এই অবস্থায় যদি আপনি হারাম কাজটা করেই ফেলেন বা হস্তমৈথুনটা করেই ফেলেছেন, এখন এমন তো অবস্থায় হ্যাঁ, যারা এখন আমার ভিডিও দেখতেছেন হয়তো তারাও করে ফেলেছেন। এমন তো অবস্থায় রোজা রাখার বিধান কি বা রোজা রাখা যাবে কিনা, সেহরি খাওয়া যাবে কিনা? দেখুন, হস্তমৈথুন হচ্ছে এক বিষয় আর রমজানে রোজা রাখা হচ্ছে আরেক বিষয়। আপনি রোজা রাখতে পারবেন, এখানে কোনো বাধ্যবাধকতা নেই, এখানে কোনো সমস্যা নেই, এখানে রোজার কোনো প্রকার ক্ষতি হবে না। কারণ রোজা হচ্ছে এক জিনিস আর আপনার হস্তমৈথুনে পাপ হচ্ছে আরেক জিনিস। আপনি হস্তমৈথুন করেছেন, তার জন্য তো আপনার অবশ্যই পাপের শাস্তি হবে, এবং যদি আপনি আল্লাহর কাছে তওবা করে ফিরে না আসেন, এবং আর রোজা হচ্ছে আরেকটা বিষয়। আশা করছি আপনারা উত্তরটা বুঝতে পেরেছেন। প্রবাস থেকে দেখেন বা যেখানেই, যদি আপনার প্রবল ইচ্ছা হয়ে থাকে তাহলে তো স্কলাররা মত দিয়েছেন যে করা যাবে, কিন্তু অনেকে না করেছেন। তার চেয়ে ভালো যেহেতু আপনি সাওম পালন করছেন, সিয়াম পালন করছেন, এমন অবস্থা তো আপনার যৌনকামনা আরও কম থাকার কথা। আপনি চেষ্টা করবেন এ কাজ থেকে যত সম্ভব বেঁচে থাকা চাই। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে ভিডিওটি দেখার জন্য।